মাঝে আর একদিন, আর তারপরে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই। ধর্মতলায় যেমন মঞ্চ তৈরির প্রস্তুতি চলছে, তেমনি জেলা থেকে কলকাতায় আসতে শুরু করে দিয়েছেন কর্মী সমর্থকরা। কলকাতায় একাধিক জায়গায় তাদের অস্থায়ীভাবে ওই কর্মীদের থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে দলের তরফে। লোকসভা ভোটে সাফল্যের আবহে তৃণমূলের এই শহীদ স্মরণ, তাই এবছর তৃণমূল কর্মীদের মধ্যে একটা বাড়তি উৎসাহ উদ্দীপনা তো রয়েছে।
সেন্ট্রাল পার্কে যে সেখানে থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের, সেখান থেকে নান্টু আমাদের প্রতিনিধি আছেন এই মুহূর্তে সরাসরি। নান্টু, প্রস্তুতির একটু ছবিটা জানতে চাইবো, কারণ আরো লোক সমাগম হবে এমনটা আশা করছেন নেতৃত্ব। লোকসভার ভোটের সাফল্য, উপনির্বাচনের সাফল্য, সবকিছু মাথায় রেখেই সমাবেশে আরো লোক জমায়েত করবেন। এই শিবিরে কি কি বন্দোবস্ত, যারা এসেছেন তারা কি বলছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত প্রায় 10,000 লোকের সমাগম কিন্তু হয়েছে এই সেন্ট্রাল পার্কের মেলা মাঠে, যেখানে মূলত উত্তরবঙ্গের 7টি জেলা থেকে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা তারা কিন্তু এখানে আসবেন এবং এখানেই থাকার ব্যবস্থা করা হয়েছে। কিছুক্ষণ আগে দমকল মন্ত্রী তথা বিধাননগরের বিধায়ক sujit bose গোটা এরিয়া ঘুরে দেখেন, সমস্ত যে হ্যাঙ্গারগুলো রয়েছে যেখানে মূলত দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ যে 7টি জেলা, সেখান থেকে যারা এসছেন তাদের থাকা এবং তার পাশাপাশি খাবারের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। তোমাকে যদি চিত্রটা দেখাই যে একবারে মেডিকেল ক্যাম্প রয়েছে, তার পাশাপাশি যে ভিড় এবং প্রতিটি যে হ্যাঙ্গারগুলো রয়েছে সেই হ্যাঙ্গারে কিন্তু এখন এই মুহূর্তে ভিড় উপচে পড়েছে এবং এই মুহূর্তে বিধায়ক তথা দমকল মন্ত্রী sujit bose তিনি উপস্থিত রয়েছেন, তিনি তদারকি করছেন গোটা বিষয়টি। সঙ্গে রয়েছেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, তিনিও সঙ্গে রয়েছেন এবং দমকল মন্ত্রী তথা বিধায়ক sujit bose তিনি কিন্তু গোটা বিষয় তিনি খতিয়ে দেখছেন। কিছুক্ষণ আগে তিনি প্রতিটি হ্যাঙ্গারে ঘুরেছেন এবং সেখানে যারা কর্মী তাদের সাথে কথা বলেছেন। আমরা একবার সুজিত বাবুর সাথে কথা বলে নিই যে এই মুহূর্তে কি পরিস্থিতি, কত লোকের সমাগম হয়েছে। সুজিত, এখনো পর্যন্ত কত লোকের সমাগম হয়েছে, কি আশা রাখছে?
এখনো পর্যন্ত উত্তরবঙ্গ থেকে 10,000-এর মতো মানুষ আমাদের ক্যাম্পে এসছে। আমরা আশা করছি আগামী কালও 10,000 থেকে 15,000 লোক আরও আসবে। সেভাবে ট্রেনের যা রিকোয়ারমেন্ট আছে, যা আমাদের কাছে খবর আছে, যারাই আমাদের এখানে 7টা জেলার কথা আপনাদের বলেছি, সেই 7টা জেলা নির্দিষ্ট জেলা, সেই নির্দিষ্ট 7টা জেলার লোকেরা এখানে আসবে। তাদের জন্য স্টেশনে বাসের ব্যবস্থা থাকবে, সেই বাসে করে তারা এখানে আসবে। তাদেরকে এখানে রাখা, থাকা, খাওয়া, রাত্রিবেলার পর কাল সকালবেলা আবার তাদেরকে খাইয়ে এখান থেকে আবার বাসে করে তাদেরকে কলকাতায় যেখানে মিটিং হচ্ছে তার যতটা পুলিশের সঙ্গে কথা আছে, যতটা কাছাকাছি জায়গা হবে সেখানে তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
গত বছরের থেকে এবছর কি আশা রাখছে?
দেখুন, এটা আমি বলি, শহীদ দিবসটা মানুষের কাছে একটা অন্যরকম সেন্টিমেন্ট আছে। সুতরাং এই দিনটায় আপনারা জানেন, মানুষকে 21শে জুলাই সম্পর্কে বেশি বলতে হয় না। 21শে জুলাই প্রত্যেক বছরের রেকর্ডকে প্রত্যেক বছর রেকর্ড তারা ভাঙে। তাই আমি মনে করব এবছরও রেকর্ড ভিড় হচ্ছে এবং আমরাও বুঝতে পারছি যে বহু মানুষ আমাদের 21শে জুলাই সমাবেশে তারা আসবেন।
একেবারেই sujit bose তিনি যেটা বললেন যে প্রতি বছরের রেকর্ড প্রতি বছরই ভাঙে এবং এবছরও গত বছরের যে রেকর্ড সেই রেকর্ড কিন্তু এবছরও ভাঙবে এবং যেটা মনে করছে 25,000-এরও বেশি মানুষ কিন্তু এই যে শিবির করা হয়েছে সেখানে মানুষ আসবে। এবং এখান থেকে 21শে জুলাইয়ের সকাল 7টার সময় এখান থেকে প্রায় 100-র মতো বাস যেগুলো ব্যবস্থা করা হয়েছে সেই বাসে করে কিন্তু যতটা সম্ভব মঞ্চের কাছাকাছি পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এখনো পর্যন্ত প্রায় 10,000-এর মতো তৃণমূল কর্মী সমর্থকরা উত্তরবঙ্গ থেকে এখানে এসে পৌঁছেছেন এবং আশা করছেন যে আগামীকাল আরও প্রায় 10 থেকে 15,000 মানুষ তারা কিন্তু এই শিবিরে আসবেন এবং তাদের জন্য খাওয়া, থাকা এবং তার পাশাপাশি মেডিকেল ক্যাম্পও করা হয়েছে। বলা যেতে পারে একেবারে যে এই যে তৃণমূল কর্মী যারা আসছেন তাদের জন্য সব রকম ব্যবস্থা কিন্তু করা হয়েছে এই সেন্ট্রাল পার্কে মেলা মাঠে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.